নিজের ভয়েস দিয়ে ভিডিও করলে সত্যিই ভিডিওতে ভিউ আসে। এইরকম একটা সেম ভিডিও আমি কী করেছিলাম, ফেসবুকে পোস্ট করেছিলাম গান দিয়ে, কিন্তু সেটাই বেশি ভিউ আসেনি। কিন্তু এর আগের ভিডিওগুলো যেগুলো আমি নিজের ভয়েস দিয়ে ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলোতে ভালো রকম ভিউ এসেছে। তার জন্য নিজের ভয়েস দিয়ে ভিডিও করাটাই বেটার আমার মনে হয়। আর এটা ছিল একটা মানে প্রতিদিনের মতো আরও একটা সকালের ভিডিও, যে সকালে হচ্ছে বিছানা ফিছানা কিছু গুছোনো হয়নি, কিছু কাজ হয়নি, সমস্ত রকম কাজ বাজ সেরে ভিডিও করছিলাম। আর এই হচ্ছে এটা হচ্ছে প্রজাপতিটা মরে গেছিলো না বেঁচে ছিল জানি না, মানে হঠাৎ করে গায়ে এসে পড়লো, দিয়ে আমি হাতে নিয়ে দেখছিলাম একটু ভিডিও করে উপর দিকে তুলে যে না পালাই কি, কিন্তু পালাচ্ছিল না। তারপর হচ্ছে দেন হচ্ছে যে কাজটা থাকে মেনলি ঘর মোছাটা, এটা হচ্ছে প্রতিদিনের আমার রুটিন। কারণ ঘরটাকে প্রতিদিন মা বাইরের কাজগুলো করে আর আমি এই ঘরটা নিজের ঘর যেহেতু তাই জন্য ঘরটাকে ভালো করে গুছিয়ে রাখি। এবার হচ্ছে ঘরটা শুকনো হয়ে যাওয়ার পর মামাম এখানে এসে ওইখানে টেবিলের উপর ইয়ে করছিলো, সেগুলো নিয়ে খেলা করছিলো। আর এখানে মা হচ্ছে মা মামামের সাথে খেলছিল। যেহেতু মামামের সব থেকে খেলার মানে খেলার সঙ্গে হচ্ছে আমার মা আর বাপি। আমার মা বাপির সাথেও খেলতে বেশি ভালোবাসে, আমাদের সঙ্গে আমাকে ওর পছন্দ হয় না, কারণ আমি বেশি বেশি একটু বকি, কারণ বদমাইশি করলে আমি বকি, কিন্তু আমার মা বাপি বা কেউ কিছু বলে না, ওই জন্য ও আমার কাছে বেশি আসতে চায় না। আবার মাঝে মাঝে হচ্ছে কোনো কোথাও গেলে ও ওকে নিয়ে যেতে হবে, এদিকে মানে মানা ভালো নয়, এদিকে আবার মানা ছাড়া থাকবেও না, এরকম একটা ব্যাপার বলে আমার থেকে কিছু একটা চাইছিলো, আমার মনে নেই, যার জন্য কাঁদছিল। আর আমি ওকে বলছি যে কাঁদতে নেই কাঁদতে নেই, ও চুপ করবে না, রিমোটটা নিয়ে আমাকে দেখাচ্ছিলো। আর ওই রিমোটটা হচ্ছে চিবোনোর একমাত্র এ। তারপর যে হচ্ছে পড়াতে যাচ্ছিলাম, যেহেতু বিকালে পড়ানোটা বন্ধ করেছিলাম তাই জন্য পড়াতে যাবো বলে বাইরে বেরিয়েছিলাম। আর এদিকে হচ্ছে বাইরের ভিউটা, বাইরে আমাদের প্রচুর গাঁদা গাছ লাগিয়েছিল, সেই গাঁদা গাছগুলো কী হচ্ছিলো অনেক বসিয়েছিল, ফুলও ফুটেছিলো। এরপর হচ্ছে পড়াতে গেছিলাম, পড়াতে গিয়ে হচ্ছে স্টুডেন্টকে কাজ দিচ্ছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও আমি এর আগে স্টুডেন্টের কোনো মানে যাকে বাড়িতে পড়াতে যাই তার কোনো ভিডিও আমি শেয়ার করিনি যে কী করি না করি, কারণ যতই হোক তার বাড়িতে পড়াতে যাই, তার বাড়িতে গিয়ে ভিডিও করলে সে তো খারাপ ভাববে, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, তাই জন্য ভিডিও করি না। কিন্তু ওর মাও হচ্ছে, আমি যাকে বাড়িতে পড়াতে যাই তার মাও আমাকে ভিডিও সম্পর্কে জিজ্ঞাসা করে যে তুমি ভিডিওগুলো কী করে করো ও বা কেমন কিছু, মাঝে মাঝে এসব নিয়ে কথা হয়। তারপর হচ্ছে বাড়ি চলে এসেছিলাম, এই একটা গ্যাম রক্তগাঁদা গাছ কিনে এনেছিলাম, যার এতগুলো কুড়ি ফুটেছে কিন্তু একটাও এখনও ফুল ধরেনি। যার জন্য আমি একটু এসেছিলাম, মাকে জিজ্ঞাসা করছিলাম যে এতদিন হয়ে গেল কুড়িগুলো হয়ে আছে কিন্তু ফুল কেন ধরেনি? মা বলছে মাঝে মাঝে কিছু কিছু শীতের গাছ আছে সেগুলো একটু দেরি হয়। তারপর হচ্ছে ঋতু, গ্রামের বাড়িতে এখনও মানে যারা যারা গ্রামে বাস করে তাদের এখনও বাড়িতে ঋতু পুজো হয়। ঋতু ঠিক সেম আমাদের বাড়িতেও ইঁদুর হচ্ছিলো। আর আমাদের গোটা ছাদটা হচ্ছে কাঠেতে ভর্তি, মানে আমাদের যেহেতু কাঠে রান্না হয় তাই জন্য গোটা ছাদটাই কাঠেতে ভর্তি। এরপর ছাদ থেকে যখন নামছিলাম, মাম্মাম আর মা খেলা করছিল, মানে খেলা বলতে কি, মাম্মামকে হচ্ছে ওকে খেলার ছলে সব কিছু জামা পরানো হয়, কারণ ওকে জোর করে কিছু করালে না ও কাঁদে এবং কাঁদলে না ও শরীর খারাপ করে, তাই জন্য ওকে আমরা কাঁদাই না খুব একটা। তারপর হচ্ছে ওর একটা বল, ওর সঙ্গে আমিও মাঝে মাঝে বাচ্চা হয়ে যাই ওর সাথে। ও যখন খেলামপাতি খেলে আমি ওর সাথে খেলি, ও যাই করুক আমি ওর সাথে খেলি, মাঝে মাঝে খেলতেও ভালো লাগে। নিজের বয়সটাও মানে মনে পড়ে যায় যে এই বয়সে আমিও হয়তো খেলতুম। ওর যেমন এখন খেলার এতজন সঙ্গী ছিল, আমার তখন কেউ ছিল না, আমার দাদাই ছিল, আমি দাদার সঙ্গেই খেলতুম। আর তারপরে হচ্ছে এখানে হচ্ছে মামা আমার বদমাইশি করছে, ওকে বলছে একটা হামি দে, ও ওরম ছুঁড়ে উপর দিকে দেখছে। আবার যখন বলছে আমাকে একটা হামি দে, তখন ও ওই হাতটা নিয়ে আমাকে ঠেকাচ্ছে, বলছে হামি দাও। এরকম করে বদমাইশি করছিলো। আর আমার দিনের বেশিরভাগ টাইম হচ্ছে ওর সঙ্গেই কেটে যায়, কেন জানি না। মানে ও মামার বাড়ি চলে গেলে আমাদের সবার বা পুরো বাড়িটা শান্ত চুপচাপ হয়ে যায়। আর ও যতক্ষণ বাড়িতে থাকে না, বাড়িটা সবসময় হই হুল্লোড় মজা আনন্দে থাকে, কেন জানি না। মানে ও হচ্ছে সবার খুশির ট্যাবলেট যেটাকে বলো, সবাই ওকে দেখলে ওর মুড মানে মন ভালো হয়ে যায়। তারপর হচ্ছে দুয়ারে বসেও ভাত খাচ্ছিলো, ভাত খাওয়ার পর এখানে আমার মা বলছে যে মামামকে একটু দেখ, আমি কাজগুলো করে নিই, বলে ইকিরমিকির খেলছিল। বলছি ইকিরমিকির তো বলতে পারে না, কী যে উর্দু ভাষায় বলে, একটুখানি বলে ইকিরমিকির খেলে হাততালি দেবে, এরকম নিজে নিজেই খেলবে, মজা করবে। মাঝে মাঝে মুড ভালো থাকে, আবার মাঝে মাঝে মুড খারাপ হয়ে যায়, কিন্তু কেন হয় সত্যিই বুঝতে পারি না। তারপর হচ্ছে একটা ফিতে ফিতেটাকে নিয়ে মুখে দিচ্ছিলো, আমি ওকে বলছি যে আমার সঙ্গে বেড়া যাবি, যখনই বলবো বেড়া যাবি তখনই বলবো হ্যাঁ যাবো। তারপরে যখন আর নিয়ে যাই না, ব্যাস তখন ওর মুড খারাপ হয়ে যায়। আর সেদিন জানি না কী হয়েছিলো, খালি হাততালি দিচ্ছিলো, হাততালি দিয়েই যাচ্ছিলো। এদিকে তো আমি কোনো রকম টিফিন করেছিলাম, তার ভিডিও করা হয়নি, তাই দুপুরের খাবারটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট।